নমস্কার বন্ধুরা, welcome back again to a another brand new blog. বর্তমানে আমি রয়েছি আড়ংঘাটা দিয়ে প্রবাহমান চুনি নদীর তীরে বসে, আর এখানেই আমার সামনে রয়েছে বেশ কিছু মন্দির। তবে সবথেকে ইন্টারেস্টিং হলো আমার পেছনে থাকা এই Jugal Kishore সেতুটা।
Jugal Kishore কথাটি শোনা মাত্রই হয়তো তোমাদের রাধা কৃষ্ণের সেই যুগল মূর্তির কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে রাধা কৃষ্ণ কিশোর কিশোরী রূপে বিরাজমান। তবে যুগল কিশোরের এত বড় ইম্প্যাক্ট থাকা সত্ত্বেও এই স্থানের নাম কিন্তু আড়ংঘাটা। এই স্থানের নাম কেন আড়ংঘাটা হয়েছিল এবং যুগল কিশোরের সাথে এই স্থান কেমনভাবে সম্পর্কিত তা তোমরা ভিডিওতে আগে জানতে পারবে। যদিও এই স্থান একটি পঞ্চায়েতের অধীনে, তবুও এই স্থানে একমাত্র কলেজ বাদে বেশ কিছু অফিস কাছারি, স্কুল এবং রেল লাইনের মাধ্যমে সরাসরি কলকাতার সাথে এই স্থানের যোগাযোগ রয়েছে। এই স্থানে যেমন রয়েছে 1900 সালে প্রতিষ্ঠিত স্কুল, ঠিক একই রকমভাবে রাজা কৃষ্ণচন্দ্রের বানানো Jugal Kishore মন্দিরও এই স্থানে বিদ্যমান রয়েছে। তাদের নিজস্ব চিকিৎসা ব্যবস্থা, আবার আশেপাশে বেশ কিছু অঞ্চলের ইলেকট্রিক সাপ্লাই অফিসের হেডকোয়ার্টারও এই স্থানে অবস্থিত। তো সমস্ত দিক থেকে বিচার করলে এই স্থানটিকে একটি ছোটোখাটো ঐতিহাসিক শহর হিসাবে বিবেচনা করা যেতে পারে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের জানাবো এই শহরের সংক্ষিপ্ত ইতিহাস এবং দেখাবো ভ্রমণমূলক কিছু দ্রষ্টব্য স্থান যা প্রধানত এই শহরটিকে রিপ্রেজেন্ট করে থাকে। তবে তার আগে চলুন জেনে নেওয়া যাক এই শহরের যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে, অর্থাৎ এই শহরে আপনি কিভাবে পৌঁছাবেন।
এই শহরের সাথে কিন্তু রেলেরও যোগাযোগ আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি দাঁড়িয়ে আছি আড়ংঘাটা রেলওয়ে স্টেশনে। স্টেশন থেকে এদিকে চলে গেছে শিয়ালদা, আর এর অপোজিট সাইডে এদিকে চলে গেছে ভারত বাংলাদেশ সীমান্তের গেটে বর্ডার। মজার ব্যাপার হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে চলাচলকারী আন্তর্জাতিক মৈত্রী এক্সপ্রেস এই লাইনের উপর দিয়েই কিন্তু চলাচল করে।
আর সড়ক যোগাযোগের কথা বলতে গেলে বর্তমানে এই স্থান থেকে বেশ কিছু স্থানে অটো চলাচল করে থাকে।
এটি হচ্ছে আড়ংঘাটার অটো স্ট্যান্ড। যদিও একসময় এটি ছিল আড়ংঘাটার বাস স্ট্যান্ড, তবে বর্তমানে বিভিন্ন কারণে এখান থেকে বাস তুলে নেওয়া হয়েছে। এখান থেকে কৃষ্ণনগর, মায়াপুর ইত্যাদি সমস্ত জায়গাতে বাস যাতায়াত করত। তবে বর্তমান সময়ে এখান থেকে কোনো বাস যায় না। কিছু অটো আছে যেগুলো দত্তফুলিয়া, ফুলিয়া, এই বাদকুল্লা এই সমস্ত জায়গাতে চলাচল করে থাকে।
এবার চলুন আড়ংঘাটার সেই স্থানে যেই স্থানগুলিতে আপনি আড়ংঘাটাতে আসলে ভ্রমণ করতে পারেন। শুরু করব চুন্নি নদীর ঘাট থেকে। একেবারে শান্ত স্নিগ্ধ পরিবেশ, এছাড়া সময় কাটানোর জন্য রয়েছে পাশে কিছু মন্দিরও। আপনি যে কোনো সময় এখানে প্রবেশ করতে পারেন। তবে এখানে যে সমস্ত সময়ে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে সেই অনুষ্ঠানগুলিতেও আপনি অংশ নিতে পারেন।
এটি হচ্ছে আড়ংঘাটার হিন্দু মিলন মন্দির, যেটি ভারত সেবাশ্রম সংঘ দ্বারা অনুমোদিত। এই স্থানে বিশেষ বিশেষ সময়ে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেমন কিছুদিন আগে রাম মন্দির কমপ্লিট হওয়া উপলক্ষে এনারাই একটি শোভাযাত্রা বের করেছিল।
বাবা লোকনাথ আশ্রম ও মন্দির। যে কোনো সময় আপনারা এই আশ্রম ও মন্দিরে প্রবেশ করতে পারেন, তবে শুধু একটাই নিয়ম, ভেতরে প্রবেশ করার আগে ও পরে অবশ্যই গেটটা বন্ধ করে যাবেন। চুনি নদীর একেবারে পাশে অবস্থিত এই স্থানেও বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠান, এছাড়া সান্ধ্যকালীন অনুষ্ঠান আপনারা দেখতে পারেন। এই সমস্ত মঠ মন্দিরগুলোর পাশেই একেবারে চুনি নদীর উপরেই রয়েছে আড়ংঘাটার একটি বিখ্যাত সেতু, Jugal Kishore সেতু। কেন এটিকে বিখ্যাত বললাম সেটি একটু পরেই জানাচ্ছি। তার আগে চলুন এই সেতু সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। আজ থেকে প্রায় 28 বছর আগে অর্থাৎ 1995 খ্রিস্টাব্দে রাজকুমার পাল মহাশয় নামে এক ব্যক্তির ঐকান্তিক প্রচেষ্টায় এবং রাজ্য সরকারের সহযোগিতায় এই সেতুটি নির্মাণ করা হয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল Jugal Kishore সেতু। তবে এই স্থানটি সেতু কম পার্ক বেশি মনে হয়, কারণ কি শীত কি গরম, বিকেল গড়াতেই আশেপাশের বিভিন্ন স্থান থেকে প্রচুর পরিমাণে মানুষ এসে এই সেতুর উপরেই জড়ো হয় এবং এখানেই তাদের কিছুটা মূল্যবান সময় কাটিয়ে যায়, যার জন্য আড়ংঘাটার এই Jugal Kishore সেতুটি অনেকটাই বিখ্যাত।
আর Jugal Kishore সেতুর উপর থেকে চূর্ণী নদীর ভিউজটা কিছুটা এরকম।
এবার আপনাদের নিয়ে যাব আড়ংঘাটার পাশেই অবস্থিত বিখ্যাত খিসমা ফরেস্টে। সকাল ও বিকেলের দিকে গেলে কিছুটা সময় আপনারা এই নিরিবিলি জঙ্গল পরিবেশে কাটিয়ে আসতে পারেন।
aranghata থেকে বীরনগর অথবা বীরনগর থেকে আড়ংঘাটাগামী রাস্তার পাশেই পর্যন্ত এই খিমসা বা খিসমা ফরেস্টটি অবস্থিত। শহরের কোলাহল থেকে একটু মুক্ত অক্সিজেনের আশায় আপনারা এই ফরেস্টটিতে ভ্রমণ করতে পারেন। আর এটি সরকারের একটি রিজার্ভ ফরেস্ট, দেখতেই পাচ্ছেন এখানে তার কাটা দিয়ে ঘেরা রয়েছে। তো এই জঙ্গলে ঢুকতে গেলে আপনাকে কিন্তু কিছু নিয়ম কানুন অবশ্যই পালন করতে হবে। সেই নিয়ম কানুনগুলোর ব্যাপারে জঙ্গলের ঢোকার মুখে বা প্রবেশের মুখে যে আধিকারিক থাকবে তাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। সামনে এই যে বিস্তৃত মাঠটি দেখা যাচ্ছে, এই মাঠটির নাম হচ্ছে কলেজ মাঠ বা আড়ংঘাটা কলেজ মাঠ। যদিও এই স্থানে কোথাও কিন্তু কলেজ নেই। এই স্থানে পাশে রয়েছে একটা 1900 সালের স্থাপিত একটি স্কুল, আর স্কুলের পাশে একটি মোড় রয়েছে। এই স্থানটিকে বলা হয় কলেজ মোড়। আর আগেই বললাম এখানে কিন্তু কোনো কলেজ নেই। স্কুলের পাশে এই স্থানটিকেই কলেজ মোড় এবং এই মাঠটিকে বলা হয় কলেজ মাঠ। তবে এখানকার বিশেষত্ব হচ্ছে এখানকার শ্যামাকালী পূজা, কারণ এই শ্যামাকালী পূজাতে এই মাঠে অনুষ্ঠিত হয় চারটি পূজা, যে পূজাকে কেন্দ্র করে এই আড়ংঘাটার বুকে জনকোলাহল ফেটে পড়ে। আমার আগের কিছু ব্লগে তোমরা দেখতে পাবে এখানকার পূজার কিছু ফুটেজ।
সেগুলি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
এবার তোমাদের ভ্রমণ করাতে চলেছি আড়ংঘাটায় গোধূলি লজের সামনে বসা এই ফুলের হাটটিতে। হাওড়ার মল্লিক বাজার ফুলের হাটে যে সমস্ত ভিড় হয়, সেই ভিড়ের মধ্যে কিন্তু এই আড়ংঘাটায় বসা ফুলের হাটের ফুলও যেয়ে থাকে। সপ্তাহের প্রায় প্রতিটা দিনই বিকেলবেলা এই হাট বসে থাকে। আপনারা আড়ংঘাটায় আসলে এখানে ভ্রমণ করতে পারেন। আড়ংঘাটা স্টেশন থেকে মাত্র 200 মিটারের মধ্যে গোধূলি লজের সামনে প্রধানত এই ফুলের হাটটি বসে থাকে। এবার ভ্রমণ করাবো সেই স্থানে, যে স্থানের জন্যই প্রধানত আজকের এই ছোট্ট শহরের নাম আরংঘাটা। আবার এখানেই প্রতিষ্ঠিত আছে Jugal Kishore, অর্থাৎ রাধাকৃষ্ণের কিশোর কিশোরী মূর্তি। জানা যায় স্বয়ং মহারাজা কৃষ্ণচন্দ্র আড়ংঘাটার এই স্থানটিতে মন্দির বানিয়ে এখানে যুগল কিশোরের মূর্তিকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। কিভাবে করেছিলেন সে ব্যাপারে একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে করা আছে, ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
কোনো প্রাকৃতিক দুর্যোগ ছাড়া বছরে প্রায় প্রতিটা দিনই এই মন্দির খোলা থাকে। তাই আপনারা যে কোনো দিন সকাল অথবা বিকেলে গিয়ে এই মন্দির এবং তৎসংলগ্ন Jugal Kishore মূর্তিকে দর্শন করতে পারেন। তবে জামাই ষষ্ঠী হচ্ছে এই মন্দিরে ভ্রমণ করার জন্য সবথেকে উত্তম সময়। দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে সদ্য বিবাহিত যুগল অথবা পুরনো বিবাহিত যুগল প্রত্যেকে এসে জামাই ষষ্ঠীতে আবির্ভাব হয় এই যুগল কিশোরের মন্দিরে এবং সেই উদ্দেশ্যে এই Jugal Kishore মন্দিরের প্রাঙ্গণে বসে বিরাট এক মেলা। এবার দেখাবো সেই স্থান যার জন্য এই শহরের নাম আরংঘাটা। এটি প্রধানত Jugal Kishore মন্দিরের পেছনে চূর্ণী নদীর তীরে অবস্থিত একটি ঘাট মাত্র। তবে এই স্থানের বিশেষ বিশেষত্ব আছে। এই স্থানে মহারাজা কৃষ্ণচন্দ্র দ্বারা প্রতিষ্ঠিত একটি শিব মন্দিরও বর্তমান। বিভিন্নভাবে সংস্কারের ফলে বর্তমানে এটাই তার রূপ। আর জানা যায় মহারাজা কৃষ্ণচন্দ্র এই স্থানে Jugal Kishore মন্দির পুনঃপ্রতিষ্ঠা করার পরে আশেপাশে গ্রামগুলিতে প্রচুর পরিমাণে মূর্তি পূজা হতে আরম্ভ করে। কিন্তু তোমরা প্রত্যেকেই জেনে থাকবে সনাতন ধর্মে এই মূর্তিগুলো নদীতে বা পুকুরে বিসর্জন দেওয়া হয়ে থাকে। কিন্তু এইখানে চূর্ণীর মতো একটি বিশাল নদী থাকলেও সেই চূর্ণী নদীতে মূর্তি বিসর্জন দেওয়ার কোনো রকম কোনো ব্যবস্থা এখানে করা ছিল না। এর জন্য নাকি মহারাজা কৃষ্ণচন্দ্র এই Jugal Kishore মন্দিরের পেছনে এখানে একটি ঘাট নির্মাণ করে দিয়েছিলেন, যেখানে মূর্তি বিসর্জন বা আড়ং দেওয়া হতো। আর সেই আড়ং নাম বিবর্তিত হয়ে বর্তমানে আড়ং নামটি চলে এসেছে। আর এই চূর্ণী নদীর তীরে অবস্থিত আড়ং ঘাট থেকেই বর্তমানে আড়ংঘাট নামটি উৎপত্তি। তো এই ছিল আড়ংঘাটা শহর ভ্রমণ এবং এই শহর সম্পর্কে সামান্য কিছু ইতিহাস। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।